ছয় মাস মেয়াদী কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন পরীক্ষা দুই হাজার পঁচিশ। বিষয় কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন। পরীক্ষার তারিখ আঠারোই জুলাই দুই হাজার পঁচিশ। প্রথমেই এক কথায় প্রশ্নোত্তর। ইমেল অ্যাড্রেসের স্ট্রাকচার দেখাও। উত্তর, একটি ইমেল অ্যাড্রেস সাধারণত তিনটি অংশ নিয়ে গঠিত। একটি ব্যবহারকারীর নাম, অ্যাট the rate প্রতীক এবং একটি ডোমেইন, যেমন example at the rate user at the rate Gmail dot com. Row column autofit কেন করা হয়? উত্তর, রো কলাম অটোমেটিকভাবে সমন্বয় করার জন্য রো কলাম অটোফিট করা হয়। অ্যাপ্লিকেশন সফটওয়্যার বলতে কি বোঝায়? অ্যাপ্লিকেশন সফটওয়্যার হলো এমন একটি সফটওয়্যার যা ব্যবহারকারীর নির্দিষ্ট কাজ সম্পাদন করে। ডাটাবেজ বলতে কি বোঝো? তথ্য উপাত্তের সমষ্টিকে ডাটাবেজ বলে। এ ফোর সাইজের কাগজের দৈর্ঘ্য ও প্রস্থ কত ইঞ্চি? এ ফোর সাইজের কাগজের দৈর্ঘ্য এগারো দশমিক ছয় নয় ইঞ্চি ও প্রস্থ আট দশমিক দুই সাত ইঞ্চি। ফোল্ডার বলতে কি বোঝায়? একটি ফোল্ডার হলো ফাইলের কন্টেনার। বিভিন্ন ফাইল এবং ফোল্ডার ধারণ করাই ফোল্ডারের কাজ। ওয়ান টিবি সমান কত এমবি? ওয়ান টেরাবাইট সমান দশ হাজার আট দশ লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তর মেগাবাইট। মেইল মার্জ বলতে কি বোঝো? একই চিঠি ভিন্ন ভিন্ন ঠিকানায় লিখে তৈরি করার পদ্ধতিকে মেইল মার্জ বলে। ওয়েব ব্রাউজার কি? ইন্টারনেট চালানোর সফটওয়্যারকেই ওয়েব ব্রাউজার বলা হয়। সিস্টেম সফটওয়্যার কি? যে সকল সফটওয়্যারের মাধ্যমে কম্পিউটার পরিচালিত হয় তাকে সিস্টেম সফটওয়্যার বলে। দুটি অ্যান্টিভাইরাস সফটওয়্যারের নাম লেখো। নর্টন ও এভিরা। এসকিউএল এর মূল তিনটি ক্লোজ লেখো। এসকিউএল এর প্রধান তিনটি ক্লোজ হলো হোয়ার, গ্রুপ বাই এবং হ্যাভিং। ডিবিএমএস এর পূর্ণরূপ লেখো। ডিবিএমএস এর পূর্ণরূপ হলো ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম। আচ্ছা, শূন্য স্থান পূরণ।
এসকিউএল এর পূর্ণরূপ standard query language. M S Office হচ্ছে অনেকগুলো অ্যাপ্লিকেশন সফটওয়্যার এর সমষ্টি। ফাইল সেভ অ্যাজ এর কমান্ড হলো এফ টুয়েলভ। পেজ ব্রেকের কাজ হলো এক পেজ থেকে পরের পেজে যাওয়া। ডাটা সর্ট সিরিয়ালে লিস্ট করা। এইচটিটিপি এর পূর্ণরূপ হলো hypertext transfer protocol. M S Word একটি word processing software. One M B সমান এক হাজার চল্লিশ কেবি। রিসাইকল বিন ফোল্ডারে ফাইল জমা থাকে ডিলিট করা file. W W W B T E B dot gov dot B D হলো একটি কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েব অ্যাড্রেস। এসএসডি এর পূর্ণরূপ হলো সলিড স্টেট ড্রাইভ। নিকোষ একটি বাংলা ইউনিকোড ফন্টের নাম। স্পিকার হলো একটি আউটপুট ডিভাইস। আচ্ছা, সত্য মিথ্যা। ফার্মওয়্যারে সংরক্ষিত থাকে ফার্মওয়্যার সংরক্ষিত থাকে রমে, উত্তরটি সঠিক। কিবোর্ড একটি ইনপুট ডিভাইস, মিথ্যা। এটি একটি ইনপুট ডিভাইস, সরি কিবোর্ড একটি ইনপুট ডিভাইস নয়। উত্তর হচ্ছে কিবোর্ড একটি ইনপুট ডিভাইস। উইন্ডোজ সেভেন একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার, মিথ্যা। এটি একটি সিস্টেম সফটওয়্যার। কপি করার কিবোর্ড কমান্ড হলো কন্ট্রোল এক্স, মিথ্যা। কন্ট্রোল সিতে কপি। এইচডিডি একটি অস্থায়ী মেমোরি, মিথ্যা, স্থায়ী মেমোরি। সেভ এর কিবোর্ড কমান্ড হলো কন্ট্রোল এস, মিথ্যা, সরি সেভ এর কিবোর্ড কমান্ড হলো কন্ট্রোল সি, মিথ্যা। সঠিক উত্তর হচ্ছে কন্ট্রোল এস। ক্যাশ মেমোরি একটি সহায়ক মেমোরি, সত্য। নতুন পৃষ্ঠা তৈরি করার কমান্ড হলো কন্ট্রোল এন, উত্তরটি সঠিক।
পেন ড্রাইভকে ফ্ল্যাশ মেমোরি বলা হয়, সঠিক। এমএস এক্সেল এর ফাইল এক্সটেনশন হলো ডট ডিওসিএক্স, মিথ্যা। এমএস এক্সেল এর ফাইল এক্সটেনশন হচ্ছে dot X L S X. Binary সংখ্যা পদ্ধতির মৌলিক অঙ্ক দশটি, মিথ্যা। বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি হলো টু, জিরো এবং ওয়ান। এমএস এক্সেস একটি ডাটাবেস সফটওয়্যার, সত্য। আচ্ছা, এবার সঠিক উত্তরটি লেখো। কোনটি database program? M S Word, M S Excel, M S PowerPoint, S Q L. এর মধ্যে এসকিউএল হচ্ছে ডাটাবেস প্রোগ্রাম। এক কিলোবাইট সমান কত? এক কিলোবাইট সমান হাজার চব্বিশ byte. Equal A B S within bracket one point two five eight এর মান one point two five eight. M S Excel এর এক্সটেনশন হলো dot X L S X. Cat six কেবলে তারের সংখ্যা চারটি। সিপিইউ হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। কম্পিউটার শব্দের অর্থ গণনা করা। কিবোর্ডে কন্ট্রোল কি এর সংখ্যা দুইটি। পাস্ট পেস্ট এর কিবোর্ড কমান্ড হলো কন্ট্রোল ভি। নিচের কোনটি বাংলা সফটওয়্যার? অভ্র হচ্ছে একটি বাংলা সফটওয়্যার। নিচের কোনটি সহায়ক মেমোরি নয়? ক্যাশ মেমোরি সহায়ক মেমোরি নয়। একটি ফিল্ডের নাম লিখতে সর্বোচ্চ কয়টি ক্যারেক্টার ব্যবহৃত হয়? একটি ফিল্ডের নাম লিখতে সর্বোচ্চ চৌষট্টিটি ক্যারেক্টার ব্যবহৃত হয়। Translate into English. ছেলেরা মাঠে ফুটবল খেলছে। The boys playing football on the field. শেষ ভালো যার, সব ভালো তার। All well that ends well. Dhaka বাংলাদেশের রাজধানী। Dhaka is the capital of Bangladesh. Answer to the question answer to the following question in English. What is the name of your village?
How many days are there in week? Seven days. What is your profession? Student. Fill in the gap using appropriate word. Alamin is senior to me. She goes to school every day. I am a university student. Give me a glass of water. কোনো প্রশ্নের বিষয়ে কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টে জানান।